আইছি কেনেন বাবিরা তাড়াতাড়ি।
হ্যাঁ, দিছি তো।
বড় ভাবী কই মোর মাজ্জা ভাবি কই, আমার হাজ্জা ভাবি কই, রাঙ্গা ভাবি কই, ছোট ভাবি কেন তাড়াতাড়ি? নিরামিষ খাইও না বড় ভাবি। এত সুন্দর মাছ আনছি, ছাতা নাই রে পোক নাই রে, এ মাছ রাখলে ভাবি কোড়া লাগে না, ছাতা বাঁচতে মাজা ব্যথা হবে না। গুড়া মাছ খাইলে পরে চোখে চোখে জুতি বারে, গিডে গিডে ক্যালসিয়াম আসে, ফরমালিন দেওয়া মাছও খাইলে গ্যাসও নাহি বারে বারে। এত সুন্দর মাছ আনছি, ছাতা নাই রে পোক নাই রে, এ মাছ রাখলে ভাবি কোডা লাগে না, ছাতা বাঁচতে মাজা।